দু হাজার পঁচিশের উচ্চ মাধ্যমিকের পরীক্ষার্থী বন্ধুরা, পরীক্ষার এই আগ মুহূর্তে তোমাদের জন্য নিয়ে চলে এলাম রাষ্ট্রবিজ্ঞান বিষয়ে একটি অতীব গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র। তো বন্ধুরা, এই প্রশ্নপত্রে থাকা প্রত্যেকটি প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ তোমাদের পরীক্ষার জন্য, তাই ভিডিওটা একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখো প্রথম থেকে শেষ পর্যন্ত। ভালো লাগে লাইক করো, চ্যানেলকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকো এবং ভিডিওটি প্রচুর পরিমাণে বন্ধুদের মাঝে শেয়ার করে দাও, যাতে পরীক্ষার আগে অন্তত একবার এই প্রশ্নপত্রটি চোখ বুলিয়ে যেতে পারে এবং ভালো মার্কস আনতে পারে রাষ্ট্রবিজ্ঞান পরীক্ষায়। দেখে নাও, শুরু করছি ভিডিওটি। উচ্চ মাধ্যমিক রাষ্ট্রবিজ্ঞান নমুনা প্রশ্নপত্র দু হাজার পঁচিশ। এই ভিডিওটি তোমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখো ভিডিওটি। সময় তিন ঘন্টা পনেরো মিনিট, পূর্ণমান আশি। একের দাগে বলা হয়েছে বিকল্প প্রশ্নগুলির মধ্যে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। তোমাদের মোট এমসিকিউ থাকবে চব্বিশটি, চব্বিশটি তোমাদের উত্তর করতে হবে। এখান থেকে দেখে নাও প্রথম একের দাগের প্রশ্ন বলা হয়েছে নিরাপত্তা পরিষদের মোট সদস্য সংখ্যা হলো। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি এর দাগ পনেরোটি। পরের প্রশ্ন এক পয়েন্ট দুয়ে বলা হয়েছে সার্ক এর প্রথম শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয়। সঠিক উত্তর হবে অপশান এ ঢাকায়। পরের প্রশ্ন দেখো এক পয়েন্ট তিনে বলা হয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের আইনসভার উচ্চকক্ষের নাম হলো। এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান সি সেনেট। এরপরে দেখে নাও এক পয়েন্ট চারের প্রশ্ন, পশ্চিমবঙ্গের পঞ্চায়েত আইন প্রণীত হয়। এই প্রশ্নের সঠিক উত্তর তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, দেখবো কতজন এই প্রশ্নের সঠিক উত্তর করতে পারে। তারপর এখান থেকে দেখে নাও এক পয়েন্ট পাঁচের দাগের প্রশ্ন। দেখে নাও পাঁচের দাগে বলা হয়েছে জোট নিরপেক্ষ আন্দোলনের জনক হলেন। এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান ডি জওহরলাল নেহেরু। পরের প্রশ্ন এক পয়েন্ট ছয়ে বলা হয়েছে এক কক্ষ বিশিষ্ট আইনসভা আছে এমন একটি রাষ্ট্র হলো। সঠিক উত্তর হবে অপশান বি চীন। তারপর দেখো এক পয়েন্ট সাতের প্রশ্ন, লোকসভার সর্বাধিক সদস্য সংখ্যা হলো। এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান ডি পাঁচশো বাহান্ন জন। দেখে নাও এক পয়েন্ট আটের প্রশ্ন, বর্তমানে সার্কের সদস্য সংখ্যা হলো। সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি এর দাগ আট জন। তারপরে দেখো এক পয়েন্ট নয়ের প্রশ্ন, পঞ্চশীল চুক্তি স্বাক্ষরিত হয়। এই প্রশ্নের সঠিক উত্তর তোমরাই কমেন্ট করে জানাবে, দেখবো কতজন সঠিক উত্তর করতে পারে। দেখে নাও এক পয়েন্ট দশের প্রশ্ন, সাধারণ সভায় শান্তির জন্য ঐক্যের প্রস্তাব গৃহীত হয় কত খ্রিস্টাব্দে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দে। একই সঙ্গে দেখে নাও এক পয়েন্ট এগারোর প্রশ্ন, কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশন প্রশাসনিক প্রধান হলেন। সঠিক উত্তর হবে অপশান বি মেয়র। দেখে নাও এক পয়েন্ট বারো, ন্যায় বিচারের দীপশিখাটি অন্ধকারের মধ্যে নিভে গেলে কি ভীষণ সেই অন্ধকার, এই কথা বলেছেন। এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান এ লর্ড ব্রাউস। তো বন্ধুরা, আজকে ভিডিওতে যে প্রশ্নপত্র তোমাদের সামনে তুলে ধরা হয়েছে সেই প্রশ্নপত্রে থাকা প্রত্যেকটি প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ। কাজেই একটা কথাই বলবো, প্রত্যেকটি উত্তর ভালো করে জলের মতো মুখস্থ করে ফেলো। এরপর দেখে নাও তোমরা এক পয়েন্ট তেরো দাগের প্রশ্ন, ঠান্ডার লড়াই শব্দটি প্রথম প্রয়োগ করেন। সঠিক উত্তর হবে অপশান এ দাগ বার্নার্ড বারুচ। পরের প্রশ্ন দেখে নাও এক পয়েন্ট চোদ্দো, দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়। সঠিক উত্তর হবে অপশান সি উনিশশো উনচল্লিশ খ্রিস্টাব্দে। এরপর দেখে নাও এক পয়েন্ট পনেরো দাগের প্রশ্ন বলা হয়েছে ব্রিটিশ পার্লামেন্টের নিম্নকক্ষের নাম হলো। সঠিক উত্তর হবে অপশান বি কমন্স সভা। দেখে নাও এক পয়েন্ট ষোলো দাগের প্রশ্ন, স্পিরিট অব the lodge গ্রন্থটির রচয়িতা কে? সঠিক উত্তর হবে অপশান ডি মন্তেস্কু। এর পরের প্রশ্ন এক পয়েন্ট সতেরো, উত্তরাধিকার সূত্রে মনোনীত শাসক দেখা যায়। এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান সি গ্রেট ব্রিটেনে। তারপর দেখে নাও এক পয়েন্ট আঠারো দাগের প্রশ্নে বলা হয়েছে রাজ্যসভার সদস্যদের কার্যকালের স্বাভাবিক সময়সীমা হলো। সঠিক উত্তর অপশান এ ছয় বছর। পরের প্রশ্ন উনিশ দাগ দেখে নাও, পৌরসভা নির্বাচিত প্রতিনিধিদের বলা হয়। সঠিক উত্তর হবে অপশান ডি কাউন্সিলর। পরের প্রশ্ন দেখে নাও এক পয়েন্ট কুড়ি দাগের প্রশ্ন, ন্যাটো গঠিত হয় কার উদ্যোগে? সঠিক উত্তর অপশান এ মার্কিন যুক্তরাষ্ট্রের উদ্যোগে ন্যাটো গঠিত হয়। দেখে নাও তারপর এক পয়েন্ট একুশের প্রশ্ন, নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য সংখ্যা। সঠিক উত্তর হবে অপশান বি পাঁচজন। তারপরে দেখে নাও এক পয়েন্ট বাইশের প্রশ্ন, ভারত পাক সিমলা চুক্তি সম্পাদিত হয়েছিল কোন খ্রিস্টাব্দে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি উনিশশো বাহাত্তর খ্রিস্টাব্দে। এর পরের প্রশ্ন দেখো এক পয়েন্ট তেইশ, ভোট প্রদান ক্ষমতা আছে কেবলমাত্র। সঠিক উত্তর হবে অপশান সি নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্যদের। এমসিকিউ লাস্ট প্রশ্ন দেখে নাও এক পয়েন্ট চব্বিশ, ভারতের প্রধানমন্ত্রীকে নিযুক্ত করেন। সঠিক উত্তর হবে অপশান ডি রাষ্ট্রপতি। তো তোমরা দেখে নিলে আজকে ভিডিওর সমস্ত এমসিকিউ প্রশ্ন। এবার তোমরা দেখে নাও এসিকিউ প্রশ্ন। দুয়ের দাগে বলা হয়েছে দেখে নাও, নিম্নলিখিত প্রশ্নগুলি অতি সংক্ষিপ্ত উত্তর দাও, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। তোমাদের মোট ষোলোটি প্রশ্ন এখানে করতে হবে। এক দাগ দেখে নাও, জাতীয় ক্ষমতা বলতে কি বোঝো? এর অথবা দিয়ে একটি প্রশ্ন আছে দেখে নাও, কিউবার সংকট কবে দেখা যায়? দেখে নাও দুইয়ের প্রশ্ন, ভারতের অঙ্গরাজ্যের রাজ্যপালের যে কোনো একটি স্বেচ্ছাধীন ক্ষমতা উল্লেখ করো। তিনের প্রশ্ন দেখে নাও, ভারতের প্রধানমন্ত্রীর যে কোনো একটি গুরুত্বপূর্ণ কাজের উল্লেখ করো। প্রত্যেকটি প্রশ্ন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তাই প্রত্যেকটি উত্তর ভালো করে মুখস্থ করে নিও অবশ্যই। দেখে নাও তিনের অথবা দিয়ে একটি প্রশ্ন আছে, ভারতের উপরাষ্ট্রপতি কীভাবে নির্বাচিত হন? তারপর দেখো চারের প্রশ্ন, স্থায়ী প্রশাসক বলতে কী বোঝো? এরপরে দেখো পাঁচের প্রশ্ন, বিচার বিভাগের স্বাধীনতা রক্ষার দুটি পদ্ধতি উল্লেখ করো। এর অথবা দিয়ে একটি প্রশ্ন আছে দেখে নাও, ভারতের অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রীকে কে নিয়োগ করেন? তারপরে দেখো ছয়ের প্রশ্ন, এক কক্ষ বিশিষ্ট আইনসভার বিপক্ষে একটি যুক্তি দাও। পরের প্রশ্ন দেখো সাতের দাগে বলা হয়েছে গান্ধীজির সত্যাগ্রহ নীতির দুটি বৈশিষ্ট্য লেখো। আর আটের দাগের প্রশ্ন দেখে নাও, মার্ক্সবাদের যে কোনো দুটি উৎসবের উল্লেখ করো। দেখে নাও এরপর নয়ের প্রশ্ন, ভারতের উপরাষ্ট্রনীতির একটি মূল বৈশিষ্ট্য উল্লেখ করো। দশের দাগের প্রশ্ন দেখে নাও, অর্থনৈতিক ও সামাজিক পরিষদের একটি বিশেষজ্ঞ সংস্থার নাম লেখো। আর এগারো দাগে বলা হয়েছে বর্তমানে জোট নিরপেক্ষ আন্দোলনের একটি প্রাসঙ্গিকতা উল্লেখ করো। বারো দাগের প্রশ্ন দেখে নাও, বড় কমিটি কিভাবে গঠিত হয়। আর তেরো দাগে বলা হয়েছে জিরো আওয়ার কাকে বলে। পরের প্রশ্ন দেখে নাও, গান্ধীজির অহিংস নীতির দুটি বৈশিষ্ট্য লেখো। পর দেখে নাও পনেরো দাগের প্রশ্ন, দ্বন্দ্বমূলক বাস্তববাদের যে কোনো দুটি সূত্র উল্লেখ করো। আর এসিকিউ লাস্ট প্রশ্ন দেখে নাও ষোলো দাগ, বেলগ্রেড সম্মেলন কবে অনুষ্ঠিত হয়? তো তোমরা দেখে নিলে প্রত্যেকটি এসিকিউ প্রশ্ন।
এরপর দেখে নাও তোমরা বড় প্রশ্ন। তিনের দাগে বলা হয়েছে নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। তোমাদের পাঁচটি প্রশ্ন লিখতে হবে আট মার্কের। দেখে নাও তিনের এক, বিশ্বায়নের সংজ্ঞা লেখো, বিশ্বায়নের বিভিন্ন রূপ পর্যালোচনা করো। এখানে আমি অথবা দিয়ে একটি প্রশ্ন আছে, কার্ল মার্কসের মূল সূত্রগুলি আলোচনা করো। তারপর দেখে নাও তিন পয়েন্ট দুইয়ের প্রশ্ন, উদারনীতিবিদ কাকে বলে এর সম্পর্কে আলোচনা করো। তিন পয়েন্ট তিনের প্রশ্ন দেখে নাও, লোকসভার অধ্যক্ষের ক্ষমতা ও কার্যাবলী লেখো বা আলোচনা করো। পরের দাগের প্রশ্ন তিন পয়েন্ট চার, ভারতের সুপ্রিম কোর্টের গঠন ও কার্যাবলী সম্পর্কে আলোচনা করো। এরও একটা অথবা দিয়ে প্রশ্ন আছে, দেখো ভারতের লোক আদালতের গঠন ও কার্যাবলী সম্পর্কে আলোচনা করো। দেখে নাও আজকের ভিডিওর লাস্ট বড় প্রশ্ন তিন পয়েন্ট পাঁচ, ভারতের রাষ্ট্রপতির ক্ষমতা ও কার্যাবলী সম্পর্কে আলোচনা করো। এরও একটা অথবা দিয়ে প্রশ্ন আছে, দেখো টিকা লেখো, ক্রেতা সুরক্ষা আদালত। তো বন্ধুরা তোমরা দেখে নিলে আজকের সম্পূর্ণ ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগে লাইক করো, চ্যানেলকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকো। ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে দাও বন্ধুদের মাঝে, যাতে তারাও পরীক্ষায় ভালো মার্কস আনতে পারে। তো বন্ধুরা দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের ভিডিওটি এখানে শেষ করা যাক।